হ্যালো, নমস্কার এবং welcome বন্ধুরা, welcome to the new episode of this channel. আজকে মানুষের বাংলাদেশের মুক্তি নিয়ে কিছু আলোচনা করব। মানুষ কিন্তু পশ্চিমবঙ্গে মুক্তি পেয়েছিল চব্বিশে নভেম্বর, তারপরে কিন্তু বাংলাদেশে এই সিনেমাটা মুক্তি পাচ্ছে পনেরোই ডিসেম্বর এবং এটি অ্যাকশন কাট এন্টারটেনমেন্টের হাত ধরে অর্থাৎ অনন্য মামুনের হাত ধরে এই সিনেমাটা মুক্তি পাচ্ছে এবং বাংলাদেশের দর্শকদের উপর নির্ভর করবে সিনেমাটার বক্স অফিস আলটিমেট ভার্ডিক্ট কী হবে, কারণ পশ্চিমবঙ্গের সিনেমাটা খুব ভালো চলেছে এটা বলা যাবে না। সুতরাং বাংলাদেশের দর্শকদের ওপরে কিন্তু ডিপেন্ড করছে সিনেমাটা আলটিমেটলি হিট, সুপারহিট না ব্লকবাস্টার হবে, সেটা কি হবে তার উপরেই নির্ভর করবে কিন্তু। আর হল লিস্ট এটা কিন্তু চলে এসছে অফিসিয়ালি, জিৎ তা তা শেয়ার করেছেন তার নিজের ফেসবুক পেজ থেকে এবং সেখান থেকে আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো হলের লিস্ট রয়েছে এবং শোনা যাচ্ছে আগামীকাল অর্থাৎ শনিবার থেকেও কিন্তু হল লিস্ট বাড়বে। এই মুহূর্তে টোটাল আটত্রিশটা হলের নাম পাওয়া গেছে বাংলাদেশের এবং শনিবার থেকে টোটাল পঁয়তাল্লিশটা হলে অর্থাৎ আরও সাতখানা হল কিন্তু যুক্ত হবে আগামীকাল থেকে। সুতরাং পঁয়তাল্লিশটা হলে চলবে মানুষ। এটা কিন্তু একটা গ্র্যান্ড রিলিজ বলা যেতে পারে বাংলাদেশে এবং যদি সিনেমাটা ওয়ার্ড অফ মাউথ ভালো হয় তাহলে নিশ্চয়ই রোববার থেকে আরও হল বাড়বে বলে আমরা আশা করছি। সুতরাং মানুষের বক্স অফিস কালেকশন ভালো হোক, সিনেমাটা বক্স অফিস ভার্ডিক্ট যেন সুপারহিট হয় এটাই সবাই প্রত্যাশা করবে। এবং জিদ্দা, জিতু কমল এবং সঞ্জয় সমাদ্দারের কোলাবোরেশনটা সিনেমাটা যথেষ্ট ভালো হয়েছে, আমরা রিভিউ দিয়েছিলাম এটার। এবার দর্শকরা যদি ভালোভাবে এটা অ্যাকসেপ্ট করেন তাহলে কিন্তু সিনেমাটার জন্য বেশ ভালো এবং যৌথ প্রযোজনার ক্ষেত্রেও হয়তো পরবর্তীকালে আরও সুবিধা হতে পারে এবং জিৎদার ক্যারিয়ারেও আরেকটা কিন্তু সুপারহিট হতে পারে। আপনাদের কি মনে হয় বাংলাদেশের বন্ধুরা বা ভাইয়েরা যারা আছেন তারা মানুষ হলে দেখবেন কি দেখবেন না, ফার্স্ট ডে ফার্স্ট শো যাচ্ছেন কিনা সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, কারণ আমি জানি প্রচুর জিৎ ফ্যান্স রয়েছেন আমার এই ইউটিউব চ্যানেলে। আপনারা কবে যাচ্ছেন দেখতে, কতটা এক্সাইটেড সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you very much, tata, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।